বন্ধুরা, আপনাদের মধ্যে কি কেউ বন্ধন লোন নিয়েছেন? শুধুমাত্র বন্ধন লোন না, বন্ধন লোনের সাথে যদি আপনারা অন্য কোনো লোন নিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের জন্য সবার জন্য রয়েছে একটা খুশির খবর। তবে বন্ধুরা, এটা খুশির খবর না দুঃখের খবর সেটা কিন্তু অবশ্যই আপনারা ভিডিওটি জানলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমরা কিন্তু ভালো মতো জানি যে আমাদের বাংলায় কিন্তু এরকম অনেকে রয়েছে যারা বন্ধন লোন নিয়েছেন কিন্তু তারা কিস্তি দেয় না। তো বন্ধুরা, তাদের জন্যই আমাদের বন্ধন অফিস থেকে একটা বন্ধনের হেডকোয়ার্টার থেকে একটি নোটিশ জারি করা হয়েছে, যেখানে কিন্তু তারা পরিষ্কারভাবে বলে দিয়েছে যে তো বন্ধুরা, আপনারা যদি বন্ধন লোন নিয়ে থাকেন আর আপনারা যদি এখনো পর্যন্ত সেটা কিস্তি দেননি বা আপনারা জমা করছেন না আপনার টাকাটা, তাহলে কিন্তু বন্ধুরা আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য আর খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলো বন্ধুরা, এবার আমরা দেখে নিচ্ছি যে বন্ধনের হেডকোয়ার্টার থেকে যে নোটিশটা দেওয়া হয়েছে বন্ধন লোন মুকুব নিয়ে, সেখানে কি বলা হয়েছে। তো চলো এবার দেখে নিচ্ছি। তবে বন্ধুরা, নোটিশে কি বলা হয়েছে সেটা জানার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও ডেইলি পেতে অবশ্যই কিন্তু বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রেখে দেবেন। তো বন্ধুরা দেখুন, এখানে বড় বড় করে লিখে দেওয়া রয়েছে, বন্ধন ব্যাংকের পক্ষ থেকে সমস্ত গ্রাহক ও সাধারণ জনগণকে জানানো হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে কিছু ভুয়ো খবর পোস্ট বা বিভ্রান্তিত ভিডিও ছড়ানো হচ্ছে, যেগুলিতে বলা হচ্ছে যে বন্ধন ব্যাংকের ঋণের কিস্তি মুকুব করে দেওয়া হয়েছে। এই খবরগুলির কোনো সত্যতা নেই। মোরাটোরিয়াম শব্দটির অর্থ হচ্ছে ঋণের কিস্তি আদায় পিছিয়ে দেওয়া এবং সম্পূর্ণভাবে ঋণ মুকুব করার মধ্যে বিশেষ পার্থক্য আছে। এখনও পর্যন্ত সরকার নির্দেশে যা বলা হয়েছে যে তা হলো ঋণের কিস্তি আদায় পিছিয়ে দেওয়া যেতে পারে, যদিও সেটা ঋণ সংস্থা ও ঋণ গ্রাহকদের সিদ্ধান্তের উপর নির্ভরশীল। যদিও কিস্তি আদায় পিছিয়ে গেলেও ঋণের উপর সুদের হার বহাল থাকবে এবং কিস্তি বন্ধ থাকাকালীন মোট ঋণের উপরে সুদ জমা হতেই থাকবে। এর ফলে ঋণ গ্রহীতার উপর পরবর্তীকালে অতিরিক্ত কিস্তির বোঝা চাপতে পারে ও আরও বেশি দিন ধরে তাকে ঋণ পরিশোধ করতে হতে পারে। এর সাথে বন্ধুরা, রিজার্ভ ব্যাংকের নির্দেশ অনুসারে ইতিমধ্যে বন্ধন ব্যাংক সমস্ত ক্ষুদ্র ঋণের কিস্তির উপর মার্চ থেকে মে মাস পর্যন্ত মোরাটোরিয়াম ঘোষণা করেছিল। এরপরেও গ্রাহকদের অনুরোধের ভিত্তিতে ঋণের কিস্তিতে মোরাটোরিয়ামের সুবিধা দেওয়া হবে। তো বন্ধুরা, মোট কথাটি হচ্ছে ঋণগুলো মুকুব করা এখনো পর্যন্ত হয়নি, অর্থাৎ ঝুলিয়ে রেখে দিয়েছে।